আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি একজন ইউটিউবার। আজকের এই ভিডিওটা একজন ইউটিউবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবেন কি না। দেখুন, আমরা অনেক কষ্ট করে কন্টেন্ট তৈরি করি, অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু পরবর্তীতে সেই কন্টেন্ট যদি আমাদের বা আমাদের চ্যানেলে যদি সেই মনিটাইজেশন না আসে বা আমাদের চ্যানেলে যদি মনিটাইজেশন রিজেক্ট হয়, তাহলে কিন্তু অনেক দুঃখের ব্যাপার হয়ে যায়। তো এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome করছি সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাবেন কি না। আপনি যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা টেন মিলিয়ন শর্টস ভিউজ আপনি যখন অর্জন করবেন, তখন কিন্তু আমাদের প্রত্যেকটা ইউটিউব চ্যানেল থেকে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার সুযোগ থাকে। তো আমরা এই মনিটাইজেশন অ্যাপ্লাই করলে আমাদের চ্যানেলটা রিজেক্ট হবে নাকি অ্যাপ্রুভ হবে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার অনেক উপকারে আসবে। একটা কথা না বললেই নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও আমি আপনি আমি আপলোড করলে আপনি সহজেই পেতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা যাচ্ছি মূল আলোচনায়। তো দেখুন, একটা ইউটিউব চ্যানেল যখন আমরা ছোট থেকে আস্তে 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 গ্রো করতে থাকি, অনেক কষ্ট করে যখন অনেকগুলো কন্টেন্ট তৈরি করি, এরপর যখন আমাদের সেই ক্রাইটেরিয়াগুলো যখন পূরণ হয়, তাহলে যখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি তখন কিন্তু একটা সন্দেহ থাকে আমাদের চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্রুভ হবে নাকি রিজেক্ট হবে। তো আজকের এই ভিডিও দেখলে আপনি নিশ্চিত হবেন আপনার চ্যানেল রিজেক্ট হবে নাকি অ্যাপ্রুভ হবে। তো আমরা যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে একটা হচ্ছে ReuseContent. তো আমরা নাম্বার ওয়ানে যে জিনিসটা বললাম ReuseContent. তো ReuseContent বলতে এমন একটা জিনিস বোঝায়, এই টপিকের মধ্যে কিন্তু এর উত্তরটা রয়েছে, সেটা হচ্ছে ReuseContent. ReuseContent এর মানে হচ্ছে পুনরায় ব্যবহার কোনো কন্টেন্ট। ইউটিউবে অলরেডি কোনো ভিডিও আপলোড করা আছে, আপনি সেই ভিডিও সরাসরি ডাউনলোড করে আপনি আপনার চ্যানেলে আপলোড করে দিলেন, সেই আপলোড করা ভিডিওটা কিন্তু ReuseContent হিসেবে গণ্য হবে। কারণ অলরেডি আপনি যে ভিডিওটা ডাউনলোড করেছেন সেটা কিন্তু সেই ভিডিওটা কিন্তু ওনার কিন্তু অন্যজন, আপনি যেখান থেকে ডাউনলোড করেছেন অলরেডি সেখানে কিন্তু একটা চ্যানেলে সেই ভিডিওটা আপলোড করা রয়েছে। তো আপনি সেই ভিডিওটা সরাসরি ডাউনলোড করে কোনো প্রকার এডিট না করে, কোনো প্রকার ভয়েস ব্যবহার না করে, কোনো প্রকার ফেস ব্যবহার না করে, কোনো প্রকার এডিট না করে আপনি কিন্তু সরাসরি আপনার চ্যানেলে কিন্তু আপলোড করে দিলেন। এটাই হচ্ছে ReuseContent. এরকম কন্টেন্ট যদি আপনার চ্যানেলে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবে না। আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনি যখন অ্যাপ্লাই করবেন মনিটাইজেশনের জন্য তখন কিন্তু আপনার সেই অ্যাপ্লাইটা কিন্তু রিজেক্ট হবে।
তো আপনি এখান থেকে কিভাবে অন্যের অন্যের ব্যবহৃত ভিডিও ব্যবহার করতে পারবেন, আপনি কিভাবে অন্যের ভিডিও ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে এডিটের মাধ্যমে। আপনি হয়তো ভয়েস ব্যবহার করবেন, হয়তো নিজের ফেস ব্যবহার করবেন, হয়তো কিছু কমেন্টারি বা ধারাভাষ্যকার সেখানে দিবেন আপনার ভয়েস অ্যাড করে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ReuseContent থেকে বেঁচে যাবে। অথবা আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন সে ভিডিওটার যে টাইমটা আছে দুই মিনিট কি তিন মিনিট, আপনি কিন্তু এডিট করে সেগুলো একটু কেটে সেটে দিয়ে অল্প করে দিবেন অথবা বেশি করে দিবেন, স্লো মোশন করে বা স্প্লিট করে কিন্তু কেটে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ReuseContent থেকে বেঁচে যাবেন। তো এই ReuseContent যদি আপনার চ্যানেলে থাকে তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারবেন না। তো দুই নম্বর যে বিষয়টা আমরা কথা বলবো সেটা হচ্ছে active community guidelines. Active community guidelines এমন একটি বিষয় যেটা এই ইউটিউবে পর পর তিনটা পড়লে কিন্তু আপনার চ্যানেলটা একবারে ভ্যানিশ হয়ে যাবে। ভ্যানিশ বলতে ইউটিউব আপনার চ্যানেলটা একবার ডিলিট করে দেবে। এখন বলতে পারেন আপনার চ্যানেলে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স কীভাবে আসে বা কেন আসে। তো এটার জন্য প্রথম কথা হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স। কমিউনিটি মানে কি আমরা জানি, কমিউনিটি মানে হচ্ছে একটা পরিবার। তো ইউটিউবে কিন্তু একটা পরিবার। ইউটিউবে যখন আপনি কোনো অসৎ আচরণ বা অকথ্য ভাষায় উপস্থাপন করবেন বা পলিটিক্যাল কোনো বিষয় নিয়ে কাজ করবেন বা রিস্কি কোনো বিষয় নিয়ে কাজ করবেন, অথবা আপনি যখন কিছু অস্বাভাবিক কার্যকলাপ আপনার ভিডিওতে তুলে ধরবেন, তখন কিন্তু ইউটিউব টিম কিন্তু আপনার ভিডিও যখন দেখবে তাদের রুলসের বাইরে কাজ করেছে, তখন কিন্তু আপনার সেই ভিডিওর প্রেক্ষিতে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক দিবে। তো এই স্ট্রাইকে কিন্তু রি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে পড়ে। তো এরকম অনেক নিয়ম আছে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সগুলো কী কী, কী কী করলে আমাদের ভিডিও রিস্কি হবে এবং কী কী না করলে আমাদের ভিডিওগুলো সঠিকভাবে তৈরি করা হবে। তো দুই নম্বর অপশন হচ্ছে আপনি যখন একটা স্ট্রাইক যখন আপনি চ্যানেলে আসবে, যদি কোনো ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে প্রথমবার স্ট্রাইক কিন্তু আসবে না, শুধুমাত্র ওয়ার্নিং দেখাবে। তো ওয়ার্নিং কিন্তু আপনাকে প্রথম দিবে, বারবার দিবে না। যখন আপনি কোনো একটা ভিডিওতে ভায়োলেন্স করবেন তখন কিন্তু অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্সের একটা ওয়ার্নিং আসবে। এটা হচ্ছে প্রথমবার সতর্ক করার জন্য এটা হচ্ছে একটা স্ট্রাইক। তো এটা নব্বই দিন পরে অটোমেটিক চলে যায়, এটা কোনো বিষয় না। তো এরপরে যদি আপনি বারবার তিনটা স্ট্রাইক আপনার চ্যানেলে আসে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একবারে ডিলিট হয়ে যাবে। তো আপনার চ্যানেলে যদি এরকম অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স থাকে এক দুই তিন বা তিনটা যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কোনো দিনও মনিটাইজেশন পাবে না। আপনি অ্যাপ্লাই করলে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেক্ট হবে। তিন নম্বর যে আমার কথাটা বললাম সেটা হচ্ছে Misleading meta data. তো সেটা আবার কি? Misleading meta data এমন একটা জিনিস, সেটা হচ্ছে ইউটিউবের এসইওর মধ্যে এই ভায়োলেশনটা হয়ে থাকে। তো Misleading meta data হচ্ছে আপনার থাম্বনেইল এবং টাইটেল বা ট্যাগ ডেসক্রিপশন বক্সে যে সকল ইনফরমেশনগুলো আমরা দিয়ে থাকি ভিডিও সম্পর্কে, তো আপনি যদি সেই ভিডিও সম্পর্কে টাইটেলে একটা জিনিস লিখলেন এবং থাম্বনেইলে অন্য কিছু লিখলেন, যেরকম আমি লিখলাম how to create a YouTube channel, এটা লিখলাম হচ্ছে থাম্বনেইলে, এবং আমি টাইটেলে লিখলাম কিভাবে একটা ভিডিও ডিলিট করতে হয়, এটা লিখলাম হচ্ছে থাম্বনেল টাইটেলে, তাহলে কিন্তু আমার থাম্বনেল এবং টাইটেলটা টাইটেলটা কিন্তু ই হলো না, ম্যাচ করলো না। তো এই ম্যাচ না করার কারণে কিন্তু আপনার মিসলিডিং মেটাডেটা কিন্তু একটা ভায়োলেশন হয়ে গেল। এরকমভাবে আপনার ট্যাগ, আপনার ভিডিও একটা সম্পর্কে তৈরি করেছেন এবং ট্যাগটা দিলেন হচ্ছে অন্য জিনিস। আমি আপনাকে বুঝিয়ে বলি, সেটা হচ্ছে আমরা মনে করুন আমরা ভিডিও তৈরি করলাম how to create YouTube channel twenty twenty five. তো এখন এই সম্পর্কে কিন্তু আমাদের ট্যাগ দিতে হবে ডিসক্রিপশন বক্সে বা এসইও করার জন্য। তো এখন আমি ট্যাগে গিয়ে যদি আমি লিখি কিভাবে সহজেই একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা যায়, তাহলে কিন্তু আমাদের সেই আমরা বললাম হচ্ছে ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করতে হয়, আর আমরা ট্যাগ দিলাম কিসের, কীভাবে একটা ফেসবুক পেজ তৈরি করতে হয়, ফেসবুক আইডি তৈরি করতে হয়। তাহলে কিন্তু আমাদের টাইটেল এবং ডিসক্রিপশনটা কিন্তু ম্যাচ হলো না এবং থাম্বনেল কিন্তু ম্যাচ করলো না। তো এটাই হচ্ছে মিসলিডিং মেটা ডেটা। তো এইসব ভায়োলেন্সগুলো থেকে যদি আপনার বিরত থাকেন তাহলে নিশ্চিত থাকেন আপনার চ্যানেলটা একশো পার্সেন্ট মনিটাইজেশন অ্যাপ্রুভ হবে। তো আমরা একটা জিনিস খেয়াল রাখবো, মিসলিডিং মেটা ডেটা থেকে বাঁচার, ভায়োলেশন থেকে বাঁচার জন্য আমাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন টোটাল যেন আমাদের কি ভিডিও কী সম্পর্কে তৈরি করেছি সেই সম্পর্কে যেন আমাদের সব কিছু এক থাকে, কোনো প্রকার যেন এলোমেলো না হয় বা অন্যরকম ভিন্ন না হয়। টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন বা এসইও করার সময় আমাদের একটা ভিডিও সম্পর্কে কিন্তু সব কিছু ইনফরমেশন দিতে হবে, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে এখানে কোনো মিসলিডিং মেটাডেটা কিন্তু কোনো ভায়োলেশন হয়নি। তো এই সকল সমস্যাগুলো যদি আপনার চ্যানেলে থাকে তাহলে আপনি বুঝবেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্লাই করলে কিন্তু রিজেক্ট হবে। এবং আপনি দেখুন যে reuse content, active community guidelines, strike এবং মিসলিডিং মেটাডেটা অথবা অন্যান্য কোনো সমস্যা যদি থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন কিন্তু রিজেক্ট হবে অ্যাপ্লাই করলে। আর এইসব বিষয়গুলো যদি আপনার চ্যানেলে কোনো ভায়োলেশন না থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা সহজেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই আপনার মনিটাইজ কিন্তু অ্যাপ্রুভ হবে। তো আজকের বিষয়টা ছিল এটাই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো এরকম হেল্পফুল ভিডিওতে।